এই মেয়েটার প্রতি কেন এত ভালোবাসা জানি না, ওর দুষ্টুমি সব কিছুই ভালো লাগে। স্কুল থেকে ফেরার সময় ওর কত আবদার থাকে, কত দুষ্টুমি থাকে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ও ওর মতো দুষ্টুমি করতে থাকে আর আমি ভিডিও করতে থাকি। ও ওর মতো এনজয় করে, আমি কখনোই না নিষেধ করি না। মাশাআল্লাহ মা, ভালো থেকো অনেক। স্কুল থেকে বাসায় ফেরার সময় তার কোনো না কোনো বায়না থাকে, সে কিছু না কিছু কিনবেই, অনেক জিদ করে। যদি আমি সবসময় বাইরের খাবার খেতে দিতে চাই না, তবুও বাচ্চারা জানেনি তো, একজনের কেনা দেখলে তারও কিনতে হবে, তো সেও জিদ করে দেখেন কীভাবে।
আমাদের স্কুল থেকে প্রজেক্ট বানাতে দিয়েছিল। প্রজেক্টের নাম হলো হ্যাবিটেট প্রজেক্ট। প্রজেক্টটার মধ্যে প্রাণীরা কোন কোন জায়গায় বাস করে সেগুলো তুলে উল্লেখ করা হয়েছে। কি সুন্দর করে না বানানো হয়েছে এগুলা, দেখে মনটা ভালো হয়ে যায়। ওয়াও, কি সুন্দর! এই সবগুলোই আমরাই বানিয়েছি। ঘোরার জন্য আমরা ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছিলাম। এখানে শিক্ষকরা মানববন্ধন করছেন। রাস্তাটা ভেজা, মানে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। রাতের বেলা ভিডিও, তাই ভিডিও তেমন একটা ভালো আসে নাই। দেখুন কত লোকজন, কি সুন্দর একটা জায়গা। এখানে বারবার আমার আসতে ইচ্ছে।
আনিশামণি, তুমি এটা কি আঁকাচ্ছ?
আমি এটা রেইনবো আঁকাচ্ছি।
রেইনবো?
হ্যাঁ।
তোমার রেইনবোটা তো অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ, রেইনবো এটা সুন্দরই।
তুমি কি রেইনবো আঁকায় অনেক খুশি?
হুম।
অনেক খুশি।
হুম।
আনিশামণি, এটা কি আঁকাচ্ছ?
দৃশ্য, রেইনবো দৃশ্য।
কিসের দৃশ্য?
এই যে।
হুম?
এই যে।
ওটা কিসের দৃশ্য?
ওটা গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য এমন হয়?
হ্যাঁ,
এটা কখনো গ্রাম হলো?
হ্যাঁ। আমরা রমনা পার্কে গিয়েছিলাম, ওখানে অনেক ব্যায়াম করার জিনিস ছিল, খুব মজা লেগেছে। দেখেন আমি ব্যায়াম করছি, এখানে অনেক লোকজন আসে ব্যায়াম করতে। আমরাও একদিন গিয়েছিলাম। আমার
রাত ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী।
জিন্দাবাদ ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী।
বিন্দু বিন্দু যদিও কণা, কি যে মোহময় তার করুণা। বিন্দু বিন্দু যদিও কণা, কি যে মোহময় তার করুণা। বৃষ্টি ঝরার আগে দোলা দিয়ে যায়, বৃষ্টি ঝরার আগে দোলা দিয়ে যায়, সে কোন মায়াবী শীতল সমীরণ।